আমি শাকিব খানের জন্য যুগের পর যুগ দাঁড়ায় থাকতে পারবো, ওয়েট করতে পারবো, কোনো সমস্যা নেই।
শাকিব খান বাংলাদেশের মধ্যে এক নম্বর হিরো, সে পরিশ্রমী।
25 বছর কেরিয়ারের মধ্যে আমি বলবো যে বেস্ট অফ the movie.
আমি শাকিব খানের হেটার্স ছিলাম, ঠিক আছে, আমিও মনে করতাম শাকিব খান খ্যাত মুভি করে, বাট যখন তুফান আমি দেখছি লিটারেলি ভাই এর মতন মুভি হয় না।
সে হয়েছে 2 দিন পর টিকিট পাইছি, 2 দিন পর।
ভাই সেই, ভাই সেই, একদম লাস্ট পর্যন্ত দেখতে হবে ছবি এটা।
অনেক সুন্দর, আমি 25 বছর পর আসছি, এত সুন্দর ছবি 25 বছর পর।
আমি শাকিব খানের জন্য যুগের পর যুগ দাঁড়ায় থাকতে পারবো, ওয়েট করতে পারবো, কোনো সমস্যা নেই। আমি শাকিব খানের অনেক বড় ফ্যান, এর থেকে বড় আর কোনো কথা হতে পারে না আসলে। আমি 2008-এ ফার্স্ট যখন শাকিব খানের মুভিটা দেখি তখন থেকে তাকে আমার ভালো লাগে এবং তখন থেকেই আমি তার ফ্যান। এবং আরেকটা রিজন আছে, সে হচ্ছে আমার কোম্পানির ডিরেক্টর। আমি হারলেনে অ্যাজ আ বিউটি অ্যাডভাইজার আছি। মানুষের কথা কখনো কান দেবেন না। আপনি কখনো নিজের চোখে দেখেছেন আমাদের স্যার কোনো কিছু রং করেছে? আজকে চতুর্থ দিন, তুফান চলছে কি চলছে না আপনারাই বলবেন। ভিড় দেখতে পাচ্ছেন, জনগণের কিরকম ভিড়।
আমি বাইরে প্রায় 1 ঘন্টার মতো দাঁড়ানো ছিলাম, আমি অনেক আগে আসছি। আমি শাকিব খানের মুভি একবার দুইবার না, আরও বেশিও দেখি।
শাকিব খানের ছবি বাংলাদেশের জন্য একটা দেখার মতো ছবি। উনি যতটুকু পরিশ্রম করে অন্য নায়ক এরকম করে না। সে প্রয়োজনে পাবলিকরে খুশি করার জন্য যথেষ্ট চেষ্টা করে। কারণ একটা পাবলিক মনে করেন যে হলে আসে কিসের জন্য? আনন্দের জন্য। কারণ আনন্দের জন্য, আনন্দ দেওয়ার জন্য, আনন্দ পাওয়ার জন্য। কিন্তু সে চিন্তা করে যে পাবলিক কষ্ট করে আসছে, আমি তো ধানমন্ডি থেকে আসছি, আমি ছবি খুব একটা দেখি না। তাই মেনলি হয়েছে কি যে গতকাল এইখানে মারামারি হয়েছে, আমি লাইফে দেখছি, কারণ ওনারা ব্ল্যাকে দিছে। আর আমি হইল 1971 থেকে এই হলে প্রথম জীবনের ছবি দেখছি, মধুমিতা হলে, ওরা 11 জন, বুঝছেন, মুক্তিযুদ্ধের ছবি। তা এখন আমার এই ছবিতে এই হলেই আমি বেশি ছবি দেখছি। তা মাঝে মধ্যে মনে করেন যে ইংলিশ ছবিও আমি দেখতাম আগে খুব, যেই ছবিগুলো নিয়ে the world famous the bridge on the river Kwai, বুঝছেন নাকি, অ্যাট্রিলা, আরম্যান ফ্লিন্ট, এগুলোই আমি দেখছি ইংলিশ ছবি, কিন্তু ওগুলা বিখ্যাত ছবি, বিখ্যাত আবার টু ওমেন, তো এগুলি দেখছি। তা এখন বাস্তবতা হইল যে দেখি শাকিব খান সবাই বলছে যে না ভালো ছবি করছে, যারা দর্শক ছিল, তো এই জন্য আসছে ভাই। এইখানে হইলো কি পরিচালক কি বললো এটা আসে যায় না, অন্য কেউ কি বললো আসে যায় না। বাস্তবিক হইলো যারা ছবি দেখে জনগণ, তারা হইলো মনে করেন যে এইটার যে ভালো খারাপটা বিবেচনা করে বলবে যে কতটুকু ভালো কতটুকু খারাপ, সেটা ওই পরিচালকের বিষয় না। পরিচালক তো যদি ভালো ছবি করে সে রেজাল্ট পাবে, কিন্তু পরিচালক তো চায় যে আমি মনে করেন যে ব্যবসার জন্য করে, কিন্তু পাবলিক তো একটা কষ্ট করে আইসা দেখে যে ছবিটা কীরকম হয়েছে, বিশ্লেষণের মালিক হলো জনগণ, বুঝছেন? এইটাই আমার কথা। শাকিব খান বাংলাদেশের মধ্যে এক নম্বর হিরো, সে পরিশ্রমী, সে তার উপমহাদেশে অনেক দেশেই তার বোম্বাইতে ক্যালকাটাতে তার ছবি হয়। কেন হয়? সে তার অভিজ্ঞতা এবং পরিশ্রম, সে সব কিছুই পারে। পরিশ্রম করলে সবাই পারে, সবাই করতে পারে। এটা পরিশ্রম হলো সবচেয়ে বড় কথা।
ছবি সহজ কথা না, ছবি খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। ছবি করতে হইলে তার অনেক পরিশ্রম স্বীকার করতে হইব।
ভালো,
মারাত্মক মারাত্মক মারাত্মক,
ভালো লাগছে ভাই, ভালো লাগছে।
উড়া দুরা উড়া দুরা উড়া দুরা, সেই হইছে ভাই, সেই হইছে, সেই হইছে। 2 দিন পর টিকিট পাইছি, 2 দিন পর। ভালো ভালো, তুফান ইন the best.
অসাধারণ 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 ছবিটা ভালো লাগছে,
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, আমার কাছে খুবই ভালো লাগছে
ভাই। সেই ভাই সেই, একদম লাস্ট পর্যন্ত দেখতে হবে ছবি এটা।
অনেক সুন্দর। আমি 25 বছর পর আসছি, এত সুন্দর ছবি 25 বছর পর।
অনেক সুন্দর একটা ছবি, যা এই ছবিটার জন্য পরশুদিন আইসেও আমরা অনেকে টিকিট পাওয়া হয় নাই। তো আজকে আমার এদের ভাই সহ আমরা আসছি এই রামপুরা থেকে। তো ছবিটা আসলে এরকমই ছবি আমাদের সমাজের মধ্যে বর্তমানে এই ছবি একটা দরকার, কারণ আমাদের এই যে যুব সমাজটা এই সমাজের মধ্যে এই এরকমই ছবি দরকার। Thank you ভাই, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ ঠিক সেম, নাম যেরকম ছবিটা এরকম।
ভাই যে অসাধারণ মুভি করে, অসাধারণ লাগে, এটাই তো ওনার ছবি অসাধারণ হবে, এটাই তো স্বাভাবিক। ফাইটার দৃশ্যটাই অসাধারণ লাগছে, ওটাও তো অনেক অসাধারণ লাগছে, ভাল লাগছে। হয়তো সাকিব চঞ্চল দুইজনেরই অভিনয় খুব ভাল লাগছে।
আসলে এই ছবিটা অ্যাকশন মুভি, তো অ্যাকশন মুভির মধ্যে শাকিব খানের 25 বছর কেরিয়ারের মধ্যে আমি বলবো যে বেস্ট অফটা মুভি, ঠিক আছে। রাজকুমার প্রিয়তম একটা লাভ স্টোরি, আর এটা অ্যাকশনের দুইটা পার্টি খুব আউটস্ট্যান্ডিং ছিল, অনেক ভালো ছিল, যেটা বাসার মতো না। আসলে আমি দীর্ঘদিন বিরতির পরে, আমি প্রায় 4 থেকে 5 বছর পর, মানে 4 থেকে 5 বছর পরে এই মুভি দেখতে আসলাম। আসলেই শাকিবের যে অ্যাক্টিং, অ্যাকশন মুভি দেখে আসলে মনটা ভরে গেল। সেটা হচ্ছে বড় বিষয়। আমরা চাই কেউ সমালোচনা না করে শাকিবের যারা ফ্রেন্ড, ছবি দেখলে অবশ্যই তারা ফ্যান হয়ে যাবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, আর আমার কাছে অবশ্যই অবশ্যই ভালো লেগেছে।
যারা বলে যে কি বলে তুফান ভালো হয় নাই, তাদের আসলে তারা জন্মের পরে প্রতিবন্ধী টিকা নেয় নাই, তাদের হচ্ছে এটা। Because ভাই আপনি আমাকে দেখেন, আমরা 15, 10, 20 টাকার মুভি দিয়ে আমরা কেজিএফ এর সাথে তুলনা করতেছি। এর আগে কি আপনারা কেউ দিতে পারছেন? কেজিএফ এর সাথে তুলনা করতে পারছেন? এর আগে আপনারা পারছেন? পারেন নাই। বাংলাদেশের মুভি যেমন হবে এটা আমি বলতেছি, মানে এর আগে এমন মুভি হয় নাই বাংলাদেশে, এর পারবেও না শাকিব খান ছাড়া। যে আফরান নিশো বলেন, আরিফিন শুভ বলেন, ভাই আরিফিন শুভ ওভার অ্যাক্টিং করে, আফরান নিশো একটা জোকার, ঠিক আছে, আর অ্যাক্টিং করে ভাই। দেখেন আমি একটা কথা বলি, যখন মনে মানুষের সুসময় আসে সবাই তাকে নিয়ে লাফালাফি করে। আফরান নিশোর মতন অ্যাক্টর, সে তাকে নাটকে মানায়, তার যোগ্যতা নাটকে। সে এসে আর কি বল, শাকিব খানের মতো মেগাস্টার, দ্বীপ জেতের উপরে শাকিব খান এখন, তাকে নিয়ে কথা বলে, এটা কি কোনো কথা আমাকে বলেন? এটা কোনো কথা?
এখন মনে কর সবাই ভালো সময় আসে, শাকিব খান তার 25 বছর জীবনে সবচেয়ে সেরা সময় পার করতেছে। আমরা সবাই সাকিবিয়ান হিসেবে প্রাউড ফিল করি সেটা। আমি এর আগে শাকিব খানের কোনো মুভি দেখি নাই, সত্যি কথা যেটা, আমি আজ এটা কোনো কথা বলি না। আমি শাকিব খানের হেটার্স ছিলাম, ঠিক আছে। আমিও মনে করতাম শাকিব খান খ্যাত মুভি করে, বাট যখন তুফান আমি দেখছি, লিটারেলি ভাই এর মতন মুভি হয় না, এর মতন মুভি হয় না ভাই। East and west Shakib Khan is best ভাই। ছবিটার গল্প যদি আমি বলি, ফার্স্ট হাফে যে একটা গান ছিল না, কবে আসবে আমার দিন, সবে সব কিছু রঙিন, এই গানটা ভাই, এই গানটা মনে করেন যে মনে কোনো একটা মনে করেন ডাউন মানুষ যদি শুনে, মনে করেন কষ্টে আছে, সে মোটিভেটেড ফিল হয়ে যাবে ভাই এই গানটা শুনে। ভাই প্রথম হাফটা একটু বিলো অ্যাভারেজ ছিল, পরে যা হয়েছে সেটা কঠিন ভাই, সেটা কঠিন। আমি একটা সময় শাকিব খানকে খ্যাত মনে করতাম, কিন্তু যখন আমি তুফান দেখছি, আমি ডাইহার্ট ফ্যান। শাকিব খানের যদি পৃথিবীতে একটা ফ্যান থাকে সেটা হচ্ছে আমি। পৃথিবীতে যদি কোনো ফ্যান না থাকে ভাবেন আমি মরে গেছি। না ভাই, এটা আসলে কোনোভাবে সিনেমাটা নকল হয় না ভাই। এই সিনেমাটা ভাই রায়হান রাফি স্যার, আসলে এই সিনেমাটা ফার্স্ট পার্টটা হচ্ছে একটা ট্রেলার, রায়হান রাফি বলছে এটা একটা ট্রেলার, সেকেন্ড পার্টে আমরা দেখতে পারবো এটা আসলে কি। অবশ্যই ভাই তুফান 200 কোটি টাকা কামাবে, সবাই বলতেছে 100 কোটি টাকা, আমি এখানে লিখে দিলাম তুফান 200 কোটি টাকা কামাবে। 200।
এই মুভিটা অনেক এক্সক্লুসিভ ছিল, প্রমোশন দেখে অনেক ভালো লাগছে, তাই দেখতে আসা সব ফ্রেন্ডরা মিলে। গানটা বেশি ভালো লাগছে আমার, প্রীতম হাসানের যে লাগে উড়াধুরা। না না না, আমি গাইতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি আমাদের দেশের মধ্যে উনি তো সব, উনি ওয়ান নাম্বারে আছে অবভিয়াসলি, ওনার থেকে আমাদের এক্সপেকটেশন অনেক বেশি। না আসলে কপি তো সবাই করে, বলিউডেও ছবি কপি করা হয়, সো কপিটা মেটার না, কতটুকু ভালোভাবে করা হলো এটাই ফ্যাক্ট।